পবিত্র কালামুল্লাহ শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়া'দাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম। আমরা শুনে অবাক হয়ে গেলাম, আল্লাহ ওয়াদা করছেন, ওয়াদাটা কি? আল্লাহ বললেন, আল্লাযীনা আমানু, ইমানদারদেরকে লক্ষ্য করে আমি আল্লাহ ওয়াদা করলাম। আমরা ইমানদার যারা আছি, এই কথা শোনার মাত্রই আমরা আরো চমকে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে ওয়াদা করছেন। কি ওয়াদা? মহান আল্লাহ জানালেন, ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পরে পরে নেক আমল করেছে, ওই নেক আমলকারীদেরকে ওই নেক আমলকারী ইমানদারদেরকে লক্ষ্য করে আমি আল্লাহ ওয়াদা করলাম। আমরা এবার বুঝতে পারলাম মহান আল্লাহ ওই ইমানদারদেরকে বলছেন যারা ঈমান আনার পরে পরে নেক আমল করেছে। আল্লাহ ওয়াদাটা কি করলেন? মিনহুম মাগফিরাহ, হে নবী তাদেরকে জানিয়ে দিন আমি আল্লাহ তাদের সকলকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। মহান আল্লাহ জানালেন ওয়া আজরান আযীমা, শুধু ক্ষমা করে দিব তাই নয়, আমি আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পুরস্কারের কথা বলেছেন। কখনো বলেছেন নামাজের বিষয় নিয়ে আল্লাহ নামাজ কায়েমকারীদেরকে আল্লাহ পুরস্কার দিবেন, যারা রোজা রেখেছে রোজার জন্য আল্লাহ পুরস্কার দিবেন, হজের ক্ষেত্রে আল্লাহ বলছেন পুরস্কার দিবেন। কিন্তু এখানে আল্লাহ কোন পুরস্কারের কথা উল্লেখ করেছেন? ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরামরা, আকাবিররা, হুফাজরা তারা ব্যাখ্যা করতে গিয়ে বলেছে আল্লাহ এই জায়গাতে ওয়া আজরান আযীমা যে বলেছেন সেটা হলো কিয়ামতের কঠিন ময়দানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের দিদার বান্দার উপর নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে হিসাব নিকাশ যখন শেষ হয়ে যাবে, জান্নাতি মানুষগুলো জান্নাতি হয়ে যাবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ও আমার জান্নাতি বন্ধুরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদেরকে যত নিয়ামতের কথা শুনিয়েছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জান্নাতে এসে কি তোমরা সব কিছু পেয়ে গেছো? একসাথে জান্নাতি মানুষগুলো বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়ার জমিনে আমাদেরকে যত নিয়ামতের কথা শুনিয়েছিল গো, আপনার জান্নাতে এসে তার চাইতে কোটি কোটি গুণ বেশি নিয়ামত পেয়ে গেলাম। আমার আল্লাহ জানাবেন, ও আমার জান্নাতি বন্ধুরা, দেখো না লক্ষ্য করে আর কিছু তোমাদের কাছে চাওয়া পাওয়ার আছে কিনা। এবার সাধারণত জান্নাতীরা বলতে পারবে না, উলামারা আওয়াজ করে বলবে, রব্বুল আলামিন, জান্নাত পাওয়ার জন্য তো আমল করিনি, জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করার জন্য তো আমল করিনি, জান্নাতের হুর পরি পাওয়ার জন্য তো আমল করিনি। ফারিস্তারা অবাক হয়ে জিজ্ঞাসা করবেন, তাহলে কেন তোমরা আমল করেছো? এবার জান্নাতি মানুষগুলো ডেকে বলবেন, ও ফেরেশতার দলেরা, আমল করেছি মহান আল্লাহকে পাওয়ার জন্য। আগে বলো আমার মাওলা কোথায়? মাওলার দিদার না ছাড়া দয়ার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার ওই জান্নাতি বন্ধুদেরকে নিয়ে তোমরা দারুস সালাম নামক জান্নাতে চলে যাও। ওই দারুস সালাম নামক জান্নাতে একটা মাহফিল হবে, কোরআনের মাহফিল। ওই মাহফিলে আমি আল্লাহর দিদার বান্দার উপরে নসিব হয়ে যাবে। ও আমার তরুণ যুবকেরা, এলাকাবাসীর তামাম মুরব্বী বাবারা, মহান আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে দারুস সালাম নামক জান্নাতে একটা কোরআনের মাহফিল করবেন। আজকে বালতি সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার মাঠে হলো কোরআনের মাহফিল। ওই মাহফিলে বক্তারা বক্তব্য করবে, শ্রোতারা শুনবে। আর ঠিক ওই রকম কিয়ামতের কঠিন ময়দানে যখন জান্নাতি মানুষগুলো জান্নাতি হয়ে যাবে, ওই দারুস সালাম নামক জান্নাতে একটা মাহফিল হবে। ওই মাহফিলেও বক্তাও থাকবে, শ্রোতাও থাকবে। তার মানে হলো ওইটাও কোরআনের মাহফিল, এটাও কোরআনের মাহফিল। বলুন সম্পর্ক আছে না নাই? আমার প্রিয় মুসলমান বন্ধুগণ, এবার ফেরেশতারা সব জান্নাতি মানুষগুলো নিয়ে ওই দারুস সালাম নামক জান্নাতে ঢুকিয়ে দিবে। ওই জায়গাতে শুধু মানুষ থাকবে না, ওখানে জান্নাতি জিনগুলো থাকবে, মানুষও থাকবে, ফেরেশতারাও থাকবে, নবীগণও থাকবে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি আল্লাহর জান্নাতি বান্দারা ওখানে হাজির থাকবে। ওই মাহফিলে তিনজন বক্তা থাকবে আর বাকি সবাই শ্রোতা থাকবে।
শেষ বক্তা হিসেবে থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাম। প্রধান বক্তা হিসাবে থাকবেন আপনার আমার নবী, আখির জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই মাহফিলের সভাপতিত্ব করবেন স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার বাবাজি ভাইয়েরা, ওই জান্নাতের ভিতরে জান্নাতি মানুষগুলো হাজির, জান্নাতি জিনগুলো হাজির, ফেরেশতারাও হাজির, তামাম নবীগণ হাজির। ওখানে বিশেষ অতিথি হযরতে দাউদ আলাইহিস সালাম হাজির, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাজির। বাকি আছেন একজন, চিৎকার করে বলুন তিনার নাম কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের 70,000 পর্দাগুলো তাস তাস করে উঠিয়ে দিবে। ফেরেশতারা ইস্তেকবালের জন্য লাইন ধরে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে আরশে আজিমের সমস্ত নূরের পর্দা থেকে বের করে দারুস সালাম নামক জান্নাতে হাজির হয়ে বান্দার উপর আল্লাহর দিদার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা যখন রাসূলুল্লাহর মুখ থেকে সাহাবীরা শুনছেন, সাথে সাথে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন যে নবীকে আমরা নিজ চোখে দেখতে পাবো, ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, জিন থাকবে, ফেরেশতারা থাকবে, নবীগণ থাকবে, আমাদের কি দেখতে কষ্ট হবে? আমার আল্লাহর রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা, এই পৃথিবীর জমিন থেকে দাঁড়িয়ে আকাশের চাঁদ দেখতে তোমাদের কি কোনো কষ্ট হয়? ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন একটা কথা বললেন, পৃথিবীর জমিন থেকে যখন অন্ধকার আকাশে নূরের ঝলমলের মতো হলুদ কালারের চাঁদ দেখে আমাদের কারো কোনো কষ্ট হয় না। আল্লাহর রাসূল জানিয়েছেন, ওটা তো আল্লাহর সৃষ্টি, পৃথিবী থেকে দেখতে বান্দার কোনো কষ্ট হয় না। আরে ওখানে তো স্বয়ং মহান আল্লাহ দাঁড়িয়ে থাকবেন, এতে বান্দার কোনো ধরনের কষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান ভাইরা মনে রেখে দিন, ওই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই দারুস সালাম নামক জান্নাতে হাজির হওয়ার পর রব্বুল আলামিন ডেকে বলবেন, ও আমার নবী হযরত দাউদ আলাইহিস সালাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কণ্ঠস্বর দিয়েছি, নবী গো তোমার কণ্ঠ থেকে আজ তিলাওয়াত করে শোনান। আমি আগেই বলেছি এই মাহফিলটা কোরআনের মাহফিল থাকবে। অনেক জায়গায় বর্ণনা হয়েছে হযরত দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব থেকে তেলাওয়াত করবেন। আবার অনেক riওয়ায়াতের মধ্যে এসেছে, হযরতে দাউদ আলাইহিস সালাম কোরআন শরীফের সূরা মারিয়াম তেলাওয়াত করবেন। যখন হযরতে দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করে দিবেন, জান্নাতি মানুষগুলো তাকিয়ে দেখবে একজন নবী হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠসুর থেকে একসাথে 70টা কণ্ঠসুর প্রবাহিত হতে চলেছে। এত সুন্দর আওয়াজ, এত সুন্দর সুর কোনোদিন আমরা শুনিনি। মানুষগুলো আ রাখিয়ে দাউদ আলাইহিস সালামের দিকে তাকিয়ে থাকবে। তেলাওয়াত শেষে মহান আল্লাহ জানাবেন, ও আমার জান্নাতি বন্ধুরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠসুর দিয়েছি, তার কণ্ঠ থেকে আজকে তোমরা তেলাওয়াত শুনছো। এ তাকিয়া মধুর সুরের কণ্ঠর তেলাওয়াত শোনার ইচ্ছা কি তোমাদের আছে? আল্লাহ গো, এ তাকিয়া কি আর মধুর কণ্ঠ আছে নাকি? হ্যাঁ আছে, অবশ্যই আছে। ওগো বিশ্বনবী, ওগো প্রধান অতিথি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করেছি কোরআন। আপনি ওই কোরআন শরীফ থেকে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করুন। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, সরকার দু আলম যখন সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করবেন, ওই সময় জান্নাতি মানুষগুলো তাকিয়ে দেখবে গো, হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ সুর হইতে বিশ্ব নবীর কণ্ঠ সুর হাজার গুণে সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের তিলাওয়াত শেষে মহান আল্লাহ জানাবেন, ও আমার জান্নাতি বন্ধুরা, বলো বলো, এ তাকিয়া কি মধুর কণ্ঠস্বর শোনার ইচ্ছা আছে কিনা? ও রব্বুল আলামিন, এ তাকিয়া কি মধুর আর কণ্ঠস্বর আছে নাকি? আমার আল্লাহ জানাবেন, ওরে ও আমার জান্নাতি বন্ধুরা, তোমরা কি জানো না যতটা কণ্ঠস্বর আমি আল্লাহ দুনিয়াতে দিয়েছি, আব্দুল বাসিতের কণ্ঠে একটা কণ্ঠস্বর দিয়েছি আমি আল্লাহ, তোমরা বিভিন্ন কারীদের কণ্ঠে তিলাওয়াত শুনেছো, ওই তিলাওয়াত দেওয়ার কণ্ঠগুলোর মালিক হলাম আমি আল্লাহ। আজকে তোমরা দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর থেকে শুনেছো, ওই কণ্ঠ দান করেছি আমি আল্লাহ। বিশ্ব নবীর কণ্ঠ থেকে শুনেছো, ওই কণ্ঠস্বর দান করেছি আমি আল্লাহ। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কণ্ঠস্বর তো তোমরা শোনো নাই। আজকে আমি আল্লাহ নিজেই কোরআন তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবো। আল্লাহর রাসূল বলেছেন, ও আমার সাহাবীরা, ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কালাম থেকে সূরা আর রহমান তেলাওয়াত শুরু করবেন। আহারে, মহান আল্লাহর কণ্ঠস্বর কত যে সুন্দর হবে, বোঝানোর মতো ভাষা পৃথিবীতে নাই। ওই সময় যারা ওই মাহফিলে উপস্থিত থাকতে পারবে, তারা নিজ থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের কণ্ঠস্বরের স্বাদ গ্রহণ করতে পারবে। আমার আল্লাহর রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ওই সময় মানুষগুলো কণ্ঠস্বর শুনে মহান আল্লাহর দিকে ঢলঢল করে তাকিয়ে থাকবে। হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর চলে যাবে, মানুষগুলো টের পাবে না। শুধু বলতে থাকবে, মালিক গো, আরো তিলাওয়াত করুন, আরো তিলাওয়াত করুন, আরো তিলাওয়াত করুন। আহারে, কত যে মজার তিলাওয়াত হবে। ওই মাহফিলে যারা উপস্থিত থাকবে তারাই তার স্বাদ গ্রহণ করে নিবে। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই জান্নাতের মাহফিলের যদি প্রথম দিকেও আমরা জায়গা না পাই, ওই জান্নাতের মাহফিলের কোনা কাছায় আমাদের মতো গুনাহগারকে আপনি আল্লাহ একটুখানি বসার না হইলেও দাঁড়ানোর মতো সুযোগ করে দিয়েন, বলুন আমিন। মহান আল্লাহ বলছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ ওয়াদা করলাম, ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পরে আমল করবে, নেক আমল, মিনহুম মাগফিরা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব, ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাদেরকে উত্তম জান্নাত দান করব। আর ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাদেরকে উত্তম যে পুরস্কার দিব, সেই পুরস্কারটা হয়ে থাকলো স্বয়ং আমি আল্লাহর দিদার তাদের উপর নসিব হব। কেমন করে হবে? রাসূলুল্লাহ বর্ণনা করে দিয়েছেন, ওই রকম যারা আমল করবে, নেক আমল করবে, ঈমান আনার পর ওই ঈমানদারদেরকে লক্ষ্য করে মহান আল্লাহ ওয়াদা করছেন, তারা আমাকে দেখতে পাবে। আর একবার বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তো জান্নাতি মানুষদের কথা হলো, কিন্তু এই কিয়ামতের কঠিন ময়দান থেকে যারা জাহান্নামী হয়ে যাবে, যারা বাঘ দুকরম হয়ে যাবে, আল্লাহ বলছেন, ও বান্দা জেনে রাখো, পৃথিবীতে যতই রাস্তায় দৌড়াও না কেন, যতই রাস্তায় দৌড়াও না কেন, যত বিজনেস নিয়ে দৌড়াও না কেন, তোমার কিন্তু রাস্তা হলো সঠিক রাস্তা দুইটা। একটা হলো ফারিকুন ফিল জান্নাহ, আর একটা হলো ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। যারা জান্নাতে যাবে তারা ওই রকম ফসল পেয়ে যাবে, আর যারা জাহান্নামে যাবে তাদের অবস্থা কি সংক্ষিপ্তভাবে বলছি, শুনে নাও। আল্লাহর রাসূল এশারের নামাজ পড়ে আম্মাজান আয়েশার ঘরে আসলেন। আম্মাজান আয়েশাকে বললেন, ও আয়েশা, এই পৃথিবীতে তো কেউ থাকবে না, পূর্বপুরুষ সবাই চলে গেছে, আমরাও চলে যেতে হবে। আয়েশা রে, জেনে রেখে দিও, কবর থেকে আমি নবীও তোমাকে বাঁচাতে পারবো না, হাসর থেকে আমি নবী তোমাকে বাঁচাতে পারবো না, যদি তুমি নিজ থেকে বাঁচার মতো কোনো ব্যবস্থা করে না যাও। আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানটা কিরকম হবে? আল্লাহর রাসূল জানিয়েছেন, ওই কিয়ামতের কঠিন ময়দানটা দুই ভাগে ভাগ হবে। দুইটা জিনিস, একটা হলো কিয়ামতের কঠিন ময়দানটা খুব ভয়ঙ্কর থাকবে, আর আরেকটা হলো জাস্ট একটা আরশের ছায়া থাকবে। আল্লাহর আরশকে এনে ওই কিয়ামতের কঠিন ময়দানে রাখা হবে, আর ওই আরশের একটা ছায়া থাকবে, আর বাকি পুরা ফাঁকা মাঠটা ভয়ঙ্কর ভয়ঙ্কর থাকবে। আর সাত শ্রেণীর ব্যক্তি ওই আরশে আজিমের মধ্যে জায়গা পাবে, আর বাকি সবাই গুনাহগার ওই হাসরের ময়দানে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, একটু হাসরের বয়ানটা শুনি, কিরকম হাসরের ময়দানটা হবে?
আল্লাহর রাসূল জানালেন, ও বিবি আয়েশা, শোনো শোনো, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে অর্ডার করবেন, ওরে সূর্য একটু নেমে আয়, নিচের দিকে চলে আয়। আমরা এখন হিসাব লাগাই সূর্যটা কতটুকু উপরে। বৈজ্ঞানিকরা বলেছে, রাসূল আমার মেরাজের রাত্রে যাওয়ার সময় গিয়ে আসার পরে সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা জেনে রাখো, আমি নবী যখন এক পর এক আকাশকে ভেদ করে করে আরশে আজিমের দিকে রওনা করলাম, এক নম্বর আকাশ, দুই নম্বর আকাশ, তিন নম্বর আকাশ শেষ করে যখন চার নম্বর আকাশে চলে যাব, তখন দেখলাম ওই চার নম্বর আকাশের নিচে আমরা জমিন থেকে যেই সূর্য দেখতে পাই, ওই সূর্য ঝুলানো।
জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, ওখান থেকে সূর্য জমিনে তাপ দেয়। সূর্যের আছে 12টা মুখ, একটা মুখ জমিনের দিকে আর 11টা মুখ উপরের দিকে।
ও বিবি আয়েশা, কিয়ামতের কঠিন ময়দানে
যখন মানুষগুলো হতভম্ব হয়ে দৌড়াদৌড়ি করে ছুটবে, আমার আল্লাহ অর্ডার করবেন, ওরে সূর্য নেমে আয়, হাসরের ময়দানে নেমে আয়। এখন জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, ওখান থেকে সূর্যের একটা মুখ নিচের দিকে, 11টা মুখ উপরের দিকে। তারপরে আমরা সূর্যের গরম সহ্য করতে পারি না, রাত্রে তো সূর্য নেই, তারপরে এত গরম এত ঘাম থাকে।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও সূর্য হাসরের ময়দানে নেমে আয়। সূর্য আল্লাহর অর্ডার পেয়ে হাসরের জমিনে নেমে আসবে।
মহান আল্লাহ বলবেন, ওরে সূর্য, আমি আল্লাহ তোকে 12টা মুখ দিয়েছি, 12টা মুখ জমিনের দিকে ফিরিয়ে দে। আল্লাহর অর্ডার পেয়ে সূর্যের 12টা মুখ জমিনের দিকে দেওয়া হবে। যখন সূর্যের 12টা মুখ জমিনের দিকে দেওয়া হবে, আমার আল্লাহ অর্ডার করবেন, ওরে সূর্য, আমি আল্লাহ তোকে যত তাপ দিয়েছি সমস্ত তাপ জমিনে ছেড়ে দে।
ও আমার বাবাজিরা, যখন সূর্য তার সমস্ত তাপ জমিনে ছেড়ে দিবে, ওই জমিনে
মানুষ গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে কানের ছিদ্র দিয়ে আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে করে পড়তে থাকবে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। কোথায় হলো? লোহা কেন হবে না, স্বর্ণ কেন হবে না, তামা কেন হবে? আমার রাসূল জানিয়েছেন, লোহার যে গুণ আছে, তামার যে গুণ আছে, লোহার সেই গুণ নাই। তামার যে গুণ আছে, স্বর্ণতে সেই গুণ নাই। স্বর্ণের এক পাশে আগুন ধরালে অন্য পার্শ্ব গরম হয় না, তামার এক পাশে আগুন ধরাইলে অন্য পার্শ্ব গরম হয়ে যায়। কিন্তু স্বর্ণে আর লোহার মধ্যে এক পার্শ্বে আগুন ধরাইলে অন্য পার্শ্ব গরম হয় না। কিন্তু ওই তামার ভিতরে আল্লাহ এমন একটা গুণ দিয়েছে, তামার এক পার্শ্বে আগুন ধরাইলে পুরা তামাটা গরম হয়ে যায়।
ওই সূর্যের তাপে কিয়ামতের কঠিন ময়দানটা তামা হয়ে যাবে, মানুষগুলো পাগল হয়ে যাবে, মাথার মগজগুলো টাস টাস করে ফেটে
কানের ছিদ্র দিয়ে আর নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে। নবী আমার জানিয়েছেন, বিবি আয়েশা রে, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে। মানুষ এত ঘামা ঘামবে, কারো পায়ের গোড়ালি পর্যন্ত ঘাম হবে, কারো কোমর পর্যন্ত হবে, কেউ হাবুডুবু খাবে, কিন্তু এই ঘামের পানিগুলো উত্তপ্ত গরম হয়ে যাবে।
ও বিবি আয়েশা, ওই কিয়ামতের কঠিন ময়দানটা বড় ভয়ঙ্কর হবে, মানুষগুলো পাগল হয়ে বলবে,
ও রব্বুল আলামিন, আল্লাহ বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাদেরকে একটু বাঁচাও। কিন্তু না, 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 তাদের কারো কথা কেউ শুনতে পাবে না। সবাই এই বাঁচার জন্য বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবেন, ও আমাদের পিতা জান, ও আমাদের আদি পিতা আব্বা জান হযরত আদম, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমরা আর সহ্য করতে পারছি না, মহান আল্লাহর দরবারে একটু সুপারিশ করে আমাদেরকে একটু বাঁচার জন্য, আমাদের জন্য মহান আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন।
হযরত আদম
আলাইহিস সালাম বলবেন, ও আমার সন্তান সন্ততিরা, শোনো শোনো, আমারে মহান আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী সিজদায় পড়ে কান্না করবেন, ও মালিক, আমার উম্মত উম্মতিদেরকে বাঁচান, আমি নবী আর সহ্য করতে পারছি না। সেই দিন শুধু মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে মহান আল্লাহ গ্রহণ করবেন এবং সেই দিন আমাদের সেই মুক্তকে মুক্ত করে দিয়ে বিচার শুরু করবেন। নবীর কান্না দেখে মহান আল্লাহ বলবেন, ও বন্ধু, তুমি কান্না করো না, আমি আল্লাহ সহ্য করতে পারি না, যাও, আমি আল্লাহ তোমাকে অর্ডার করে দিলাম, আগেই তো বলেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী, আমি তোমাকে বেজার করব না, কিছু উত্তম জিনিস দিয়ে তোমাকে খুশি করব। যান, আজকে হাসরের ময়দানে যান, আপনার যে উম্মত, যে উম্মতিকে ধরে আপনি টান দিবেন, আমি আল্লাহ বেলা হিসাব দয়ার জান্নাত নসিব করে দিব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, মহান আল্লাহ তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। জান্নাতের রাস্তা একটি, জাহান্নামের রাস্তা একটি। জান্নাতে যেতে হলে কি হবে? ইন্নাল আবরারা লাফি নাঈম। নেক কাজ করতে হবে, নেক কাজগুলো তোমাকে টেনে টুনে জান্নাতে নিয়ে যাবে। ফারিকুন ফিস সাঈর, জাহান্নামের রাস্তা যদি হতে চাও, ওয়া ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। গুনাহের মধ্যে যদি লিপ্ত থাকো, ওই গুনাহের কাজে তোমাকে টেনে টেনে জাহান্নামী বানিয়ে দিবে। আমরা সকল চাই জান্নাতে যেতাম। মহান আল্লাহ মৃত্যুর আগে আমাদের সকলকে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মতো আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য এখানে ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।